শিয়ালদা থেকে গেদে যাওয়ার যে ট্রেন, সেই ট্রেনেই এবারে মব লিঞ্চিংয়ের শিকার হলো এ রাজ্যের একজন বাঙালি মুসলিম যুবক, অর্থাৎ রেজাউল ইসলাম নামে একজন বাঙালি যুবক। গত 4ই ফেব্রুয়ারি, অর্থাৎ গতকাল মঙ্গলবার 8:45 শিয়ালদা থেকে ছেড়ে গেদে যাওয়ার যে লোকাল ট্রেন, সেই ট্রেনে তিনি চেপে বসে। তার সঙ্গে একটি লাগেজ এবং একটি বড় ব্যাগ ছিল। তিনি শিয়ালদা থেকে যখন গেদে লোকালে উঠেছে, তখন তিনি খুব সুস্থভাবেই একটি সিট, নির্দিষ্ট সিট নিয়ে বসেছিলেন। এমতো অবস্থায় ওই ট্রেনটি যখন রানাঘাট স্টেশনে প্রবেশ করে, অর্থাৎ রানাঘাট থেকে প্রচুর মানুষ ওই সময় ট্রেনে যাতায়াত করে। রানাঘাটে প্রবেশ করলে প্রচুর মানুষ ট্রেনে ওঠে। সেখান থেকেই ঘটনার সূত্রপাত হয়। সেখানে 10-12 জন উগ্র হিন্দুত্ববাদী মূর্খ দেশদ্রোহী, আবারও বলছি, উগ্র হিন্দুত্ববাদী দেশদ্রোহী মূর্খ, এরা উঠে রেজাউল ইসলাম যেহেতু ইসলাম ধর্মে একজন যুবক এবং তার শরীরে যে পোশাক ছিল সেটি ইসলামিক লেবাসধারী পোশাক, অর্থাৎ মুখ ভর্তি দাড়ি, মাথায় টুপি, গায়ে বড় পাঞ্জাবি এবং সঙ্গে একটি ইসলামিক ওড়না, যেটাকে হাজি ওড়না বলা হয়। তিনি তার এই ইসলামিক ড্রেস নিয়ে তিনি যখন ট্রেনে বসেছিলেন, রানাঘাট থেকে ওঠা 10-12 জন উগ্র দেশদ্রোহী মূর্খ ওই রেজাউল ইসলামকে দেখে প্রথমে কটূক্তি করা শুরু করে। তারপরে এ রাজ্যের মাননীয় বিরোধী দলনেতার সুর ধরে তারা বলতে থাকে, মোল্লাদের এই দেশ থেকে তাড়াতে হবে, রোহিঙ্গাদের এই দেশ থেকে তাড়াতে হবে, যেটা সম্পূর্ণরূপে ওই রেজাউল ইসলামকে ইঙ্গিত করে বলা হচ্ছিল এবং তার পোশাক, দাড়ি, টুপি নিয়ে কথা বলা হচ্ছিল। এমতো অবস্থায় তিনি যখন একা ওই ট্রেনে বসে তার বিরুদ্ধে যে কথাগুলো বলা হচ্ছিল, মানসিক যন্ত্রণা দেওয়া হচ্ছিল, মানসিক প্রেশার সৃষ্টি করা হচ্ছিল একটি বড় গ্যাংয়ের দ্বারায়, তখন তিনি যথারীতি তার প্রতিবাদ করে। সেই কথাগুলোর প্রতিবাদ করলে প্রথমে তাকে সেখানে, অর্থাৎ যে সিটে তিনি বসেছিল সেই সিটে তাকে মারধর করা হয়, তাকে কলার ধরে যেখানে বসেছিল সেখান থেকে তুলে দেওয়া হয় এবং সর্বশেষ যখন প্রতিবাদের ভাষা রেজাউল ইসলাম উচ্চস্বরে করেছে, তখন তাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়। এমতো অবস্থায় কিছু দেশপ্রেমিক, সেকুলার মনোভাবাপন্ন মানুষ বাধা দিলে রেজাউল ইসলামকে ট্রেন থেকে ফেলে দিতে পারেনি। অর্থাৎ গত 4ই ফেব্রুয়ারি মঙ্গলবার যে ট্রেন এই ঘটনাটি ঘটেছে, সেই ট্রেন নাম্বারটি হলো, আপনাদের বলবো, 31918 এই ট্রেনটি শিয়ালদা থেকে গেদে যাওয়ার গাড়ি ছিল 8টা 45। এই গাড়িতে তাকে মানসিক, শারীরিক ভাবে প্রেশার এবং অত্যাচার করা হয়। এটা যদি এ বাংলায় শুরু হয়, এর প্রতিবাদ যদি আপনি না করেন, তাহলে মনে করবেন কালকে আপনার সঙ্গে এই ঘটনাটি ঘটবে এবং তখন প্রতিবাদ করার মানুষ আপনি খুঁজে পাবেন না। অতএব আজকে শিয়ালদা জিআরপি অফিসে যাওয়া হচ্ছে সম্পূর্ণ আইন শৃঙ্খলা মেনে। কলকাতার বিশিষ্ট বিশিষ্ট আইনজীবী থাকছে আজকের এই জমায়েতে। সকাল 11টার সময় শিয়ালদা জিআরপি স্থানে আপনাদের জমায়েত হওয়ার আহ্বান করা হয়েছে বিভিন্ন সংগঠনের তরফ থেকে। আপনারা সকাল 11টার মধ্যে শিয়ালদা জিআরপি এর সামনে আসুন। সেখানে কলকাতা হাইকোর্ট থেকে বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা আসছে। তাদের মধ্যে অন্যতম হলো ইমতিয়াজ আহমেদ মোল্লা। তিনি নিজে থেকে এই কেসটার, এই ঘটনাটির প্রতিবাদ ডেপুটেশন সম্পূর্ণ ভারতীয় আইন মেনে দেওয়া হবে। সেখানে আপনার উপস্থিতি একান্তভাবেই কাম্য। আজকে আপনি প্রতিবাদের স্বর, আপনার উপস্থিতি প্রতিবাদের মধ্যে দিয়ে যদি না জানান, আগামীকাল আপনার সঙ্গে এই ঘটনাটি ঘটলে তখন আপনি হাতড়ে পাবেন না আপনার পাশে কারা দাঁড়াচ্ছে। এই রেজাউল ইসলাম ভাইকে যারা মানসিক শারীরিক অত্যাচার করেছে, তাদেরকে আমরা একটু খোঁজ নেওয়ার চেষ্টা করেছিলাম। যারা ওই রানাঘাট প্ল্যাটফর্ম থেকে উঠে তার উপরে প্রথমেই অত্যাচার, মানসিক প্রেশার তৈরি করা সৃষ্টি করেছিল, ওই 10-12 জনের মধ্যে একেবারে নজন যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হিসাবে ভারতবর্ষে ঢুকে তারা তার উপরে মানসিক প্রেশার সৃষ্টি করেছে। তাদের ভাষা এখনও ভারতীয় ভাষার সঙ্গে মিলে যায়নি। অর্থাৎ আমরা ভারতীয় বা পশ্চিমবঙ্গের মধ্যে যে ভাষায়, বিশেষ করে উত্তর 24 পরগনা, নদিয়া এবং দক্ষিণ 24 পরগনার বৃহৎ অংশের মানুষ যেভাবে, মানে যে ভাষাতে আমরা বাংলার যে ফ্লুয়েন্সলি বাংলায় যে ভাষাতে আমরা কথা বলি, ঠিক তার কিছুটা পার্থক্য থাকে যারা বাংলাদেশ থেকে এসেছে তাদের মধ্যে। এখন এই যারা রেজাউল ইসলামের উপরে অত্যাচার করেছে, তাদের ভাষা দেখে পরিষ্কার বোঝা যায় তারা হলো বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী, এদেশে এসে এদেশের স্থানীয় মানুষের উপরে ছড়ি ঘোরাতে চাইছে। অতএব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যদি আপনি ভারতীয় স্থানীয় হয়ে থাকেন, তাহলে আপনাকে বুঝতে হবে যারা অনুপ্রবেশ হিসাবে এদেশে আসছে, তারা আপনারও শত্রু, আমারও শত্রু। তারা দুটি দেশের ভারসাম্য নষ্ট করছে। এক, ওই দেশ থেকে পালিয়ে এসে সেই দেশের ভারসাম্য নষ্ট করছে, আর আমার দেশে প্রবেশ করে অনুপ্রবেশভাবে ঢুকে আমার দেশের ভারসাম্য নষ্ট করছে। অতএব আপনারা জাতি ধর্ম ভুলে যান। যারা অনুপ্রবেশ হিসাবে এই বাংলায় ঢুকে এ বাংলার স্থানীয় মানুষকে, এ বাংলায় দীর্ঘদিন বসবাসকারী মানুষের উপরে তাদের আধিপত্য বিস্তার করছে, তার বিরুদ্ধে আপনার প্রতিবাদ জানাতে হবে। রেজাউল ইসলামের সঙ্গে যেটা ঘটেছে, আপনার সঙ্গে আমার সঙ্গে কালকে এটা ঘটবে না, তার কোনো গ্যারান্টি নেই। যারা অনুপ্রবেশ হিসেবে ঢুকেছে তাদের লাজ লজ্জা মান শরম কিচ্ছু নেই, তারা যে কোনো সময় যে কোনো কাণ্ড ঘটাতে পারে। অতএব আপনাকে আমাকে সচেতন হতে হবে, এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। চলুন আমরা আজকে 11টার সময় শিয়ালদাতে জমায়েত হই এবং সম্পূর্ণ আইন মেনে জিআরপি এর কাছে আমরা এই ঘটনার ডেপুটেশন দেব এবং যাতে যত তাড়াতাড়ি সম্ভব রেল পুলিশ এই সমস্ত দোষীদের চিহ্নিতকরণ করে কঠোর থেকে কঠোর শাস্তি দিয়ে একটি দৃষ্টান্ত স্থাপন না করবে, তত সময় আমাদের থেমে গেলে চলবে না। চলুন আমরা রেজাউল ইসলাম ভাইয়ের পাশে দাঁড়াই। আজকের রেজাউল ইসলাম ভাইয়ের পাশে দাঁড়ালে কালকে আপনার পাশে দাঁড়াতে আর কারো কোনো সমস্যা থাকবে না। এ বাংলা শান্ত শিষ্ট বাংলাকে যারা অশান্ত করতে চাইছে, সেই সমস্ত রাজনৈতিক নেতা থেকে শুরু করে প্রশাসনিক কর্মকর্তা সকলে সজাগ হতে হবে। এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এ বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এ বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলা। অতএব এ বাংলাকে যারা অশান্ত করতে চাইছে তাদেরকে সাবধান করে দেওয়ার প্রয়োজন বা সময় চলে এসেছে।